আজকের এই ভিডিওতে ফরেক্স মার্কেটে কিভাবে ট্রেড করবেন, কোথায় ট্রেড করবেন, লট সাইজ কি জিনিস আর হচ্ছে পিপস কি জিনিস, সবকিছু এই একই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। সো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো ভিডিও শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম ভিডিও আরো পাওয়ার জন্য। সো ফরেক্স মার্কেটে ট্রেড করার জন্য সর্বপ্রথম আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা ব্রোকারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এন্ড বর্তমানে সবথেকে ভালো ব্রোকার যেটা সেটা হচ্ছে আপনার এক্স। আমার এই ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে exness এর লিংক দেওয়া থাকবে, আর হচ্ছে কমেন্ট বক্সের পিন কমেন্টে হচ্ছে আপনার exness এর লিংক দেওয়া থাকবে। সেই লিংকে হচ্ছে আপনারা ক্লিক করবেন। সেই লিংকে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে যেখানে আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে যেখানে হচ্ছে আপনার কান্ট্রি দিবেন বাংলাদেশ, দেন আপনার ইমেল অ্যাড্রেস, দেন পাসওয়ার্ড দিবেন। এরপরে আপনার যাবতীয় কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন আপনার নাম এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, দেন হচ্ছে আপনার বার্থ ডেট, এগুলা দিয়ে দেন হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে আমার পার্টনার কোড দিতে পারেন, I mean আমার রেফারেল কোডটা দিতে পারেন, যাতে আমার ভিআইপিতে জয়েন হতে পারবেন একদম ফ্রিতে। সো আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে দেন আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে exness অ্যাপটা ডাউনলোড করবেন, দেন আপনার অ্যাকাউন্টটা সাইন ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পরে দেন আপনাদের এক্সনেসটা এরকম দেখাবে, ঠিক আছে। অ্যাকাউন্টটা আসবেন, এরকম আপনাদের পেজটা দেখাবে। এখানে আমি একটা ডেমো অ্যাকাউন্ট ওপেন করে রাখছি। সো এখানে আপনি ট্রেড কিভাবে করবেন অ্যান্ড ট্রেডের মাঝখানে আমি আপনাদেরকে বলবো যে লট সাইজ কি জিনিস, ঠিক আছে। সো এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ট্রেড লেখা আছে, এই ট্রেডে হচ্ছে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে এখানে আপনারা ডিফারেন্ট কাইন্ড অফ পেয়ার এখানে দেখতে পারবেন, like bitcoin, gold, euro, GBP, then হচ্ছে জেপিওয়াই, ইউএস অয়েল, আর হচ্ছে ইথেরিয়াম যেটা হচ্ছে ক্রিপ্টো। সো এখানে ট্রেড করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে ডিপোজিট করতে হবে। সো ডিপোজিট কিভাবে করবেন, এখানে হচ্ছে অ্যাকাউন্টসে ক্লিক করবেন। অ্যাকাউন্টসে ক্লিক করার পর এখানে ডিপোজিট লেখা আছে, ঠিক আছে। আমি একটু রিয়েল অ্যাকাউন্টে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা রিয়েল অ্যাকাউন্ট যেখানে আমি $0, কোনো ব্যালেন্স নাই। এখানে মাল্টিপল রিয়েল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, সেটা অ্যাডভান্স, সেটা আপনাদের না দেখলেও হবে। সো এখানে ডিপোজিট কিভাবে করবেন, ডিপোজিটে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অল পেমেন্টসে ক্লিক করবেন। অল পেমেন্টসে ক্লিক করার পরে এখানে আপনারা বাইন্যান্স P2P দিয়েও হচ্ছে ডিপোজিট করতে পারবেন, আর হচ্ছে একদম নিচে আসলে দেখতে পারবেন বিকাশ লেখা আছে। সো এখানে বিকাশ দিয়েও হচ্ছে ডলার ডিপোজিট করতে পারবেন। তাছাড়া যারা হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে ডিপোজিট করতে চান সেটাও করতে পারবেন। সো আপনাদের যখন হচ্ছে ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে দেন আপনারা হচ্ছে ট্রেডে আসবেন। ট্রেডে ক্লিক করার পরে এখানে আপনি যেইটাতে ট্রেড করতে চান, লাইক আপনি গোল্ডে ট্রেড করতে চান, সো গোল্ডে ক্লিক করবেন। গোল্ডে ক্লিক করার পরে এখানে নিচে আপনারা দেখবেন দুইটা অপশন দেওয়া আছে, এক হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল। তার উপরে যদি দেখেন এখানে লট সাইজ দেওয়া আছে, এখানে 0.01 যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেনলি লট সাইজ। অ্যান্ড এখন আমি কথা বলি যে লট সাইজটা কি। দেখেন সোজা ভাষায় যদি আপনাদেরকে লট সাইজ বুঝাইতে হয় তাহলে আমি বলবো যে আপনারা যখন বাজারে যান, বাজারে গিয়ে আপনি যখন আঙ্গুর ফল কিনবেন বা কোনো সবজি কিনবেন তখন কিন্তু আপনাকে কেজি দরে কিনতে হবে, ঠিক আছে? সো ফরেক্স মার্কেটেও সেম, এখানে আপনি এক পিস হিসেবে কিনতে পারবেন না, আপনাকে একটা সাইজ হিসেবে কিনতে হবে, লাইক হাফ কেজি আর 1 কেজি, ঠিক আছে? তেমনই ফরেক্স মার্কেটে তিন ধরনের লট সাইজ হয়, এক হচ্ছে মাইক্রো, আর একটা হচ্ছে মিনি, আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড। মাইক্রো যে লটটা সেটা হচ্ছে আপনার 0.01, এটা হচ্ছে আপনার মাইক্রো লট, যেখানে আপনার ডলার যে ভ্যালু সেটা হচ্ছে $100, ঠিক আছে? আর লাইক আপনি যদি হচ্ছে 0.01 লট সাইজ নিয়ে হচ্ছে ট্রেড করেন তাহলে আপনার যে ট্রেডিং কস্ট আসবে, মানে আপনার যে মার্জিনটা হবে সেটা হচ্ছে $100। মিনি যে লট সাইজটা সেটা হচ্ছে আপনার 0.1 lot size, and 0.1 lot size নিয়ে আপনি যদি ট্রেড নেন তাহলে আপনার যে ট্রেডটা হবে সেটা হচ্ছে $10,000। আর স্ট্যান্ডার্ড লট যেটা সেটা হচ্ছে আপনার 1 lot, and 1 lot size নিয়ে আপনারা যদি ট্রেড করেন তাহলে আপনার যে মার্জিনটা হবে সেটা হচ্ছে $1,00,000। সো এটা জানা কথাই যে আপনাদের অ্যাকাউন্টে এত ব্যালেন্স থাকবে না, তার জন্যই কিন্তু এক্সচেঞ্জ ওয়ালারা আপনাদেরকে একটা ফ্যাসিলিটিস দেয়, সেটা হচ্ছে আপনার লোনের সিস্টেম বা যেটাকে আপনারা বলেন যে লেভারেজ, ঠিক আছে? সো সেই লেভারেজটা আপনাদেরকে আগে সেটিং করতে হবে, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে তিনটা ডট আছে, এখানে তিনটা ডটে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এখানে আপনাদেরকে যাবতীয় সকল ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। সো এখানে আপনারা দেখতে পারবেন যে ম্যাক্সিমাম লেভারেজ, এই লেভারেজে ক্লিক করবেন। লেভারেজে ক্লিক করার পরে আপনাদেরকে ডিফল্ট যে সেটিংটা থাকবে সেটা হচ্ছে 1:1000, ঠিক আছে? সো এখানে আপনাদেরকে আমি বলবো যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স যদি $500 নিচে হয় তাহলে আপনি 1:500 লেভারেজ দিয়ে রাখবেন। আর যদি আপনার ব্যালেন্স $500 উপরে হয় তাহলে আমি বলবো যে আপনি 1:1000 নিতে পারেন বা 1:2000 লেভারেজও নিতে পারেন। বাট আমি রিকমেন্ডেড করবো 1:500 এর ভিতরে থাকাটাই ভালো, অত উপরে গেলে বেশি রিস্কি হয়ে যায়। আরও বেশি রিস্কি ট্রেড যদি আপনি করতে চান তাহলে আপনি 1:আনলিমিটেডও লেভারেজ নিতে পারেন, ঠিক আছে? সো এখন আমি বের হয়ে যাই, আমার লেভারেজটা সেট করা আছে। সো এখন আমি আমার ডেমো অ্যাকাউন্টে চলে আসছি অ্যান্ড ডেমো অ্যাকাউন্টে আমি জাস্ট একটা ট্রেড প্লেস করে দেখাবো আপনাদেরকে। সো এখানে আমি 0.1 লট সাইজ নিয়ে হচ্ছে ট্রেডটা প্লেস করব। এখানে আপনারা দেখতে পারতেছেন যে 0.01 লট সাইজ নিয়ে আমার কোনো মার্জিন তেমন একটা ইউজ হইতেছে না, কারণ এখানে যে লেভারেজটা সেটা হচ্ছে 1:আনলিমিটেড লেভারেজ, ঠিক আছে? আমি যদি একটু দেখাই, এখানে সেটিংসে গিয়ে আমি দেখাই 1:আনলিমিটেড লেভারেজ দেওয়া। সো আমি এখানে 1:500 লেভারেজটা করে নিই। দেন এখন যদি ব্যাকে আসি অ্যান্ড এখন দেখেন আমার 0.01 লট সাইজেও হচ্ছে আমার 6.75 মার্জিন ইউজ হইতেছে। সো এখন আমি একটা ট্রেড পাঞ্চ করব। এখন ধরেন আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস ভালো জানেন অ্যান্ড আপনি প্রেডিক্ট করলেন যে মার্কেট এখান থেকে ডাম্প হইতে পারে বা নিচে যেতে পারে, তখন আপনি কি করবেন, যে কোনো একটা লট সাইজ এখান থেকে সিলেক্ট করবেন। লাইক আপনি হচ্ছে 0.5 লট সাইজও নিতে পারেন, ঠিক আছে? সো যে কোনো একটা লট সাইজ আপনি নিয়ে দেন হচ্ছে আপনি এখানে সেলে প্লেস করবেন। সেলে প্লেস করলেই আপনার এখানে পজিশন অন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার পজিশনটা ওপেন হয়েছে এন্ড উপরে আপনারা হচ্ছে পিএনএল দেখতে পারতেছেন। এখন হচ্ছে এটা স্টপ লস আর হচ্ছে এসএল কিভাবে মেনটেন করবেন। লাইক এই পজিশনে আপনি যখন ক্লিক করবেন, আপনার পজিশনটাতে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনি টিপি এন্ড হচ্ছে এসএল অ্যাড করতে পারবেন। লাইক এখানে টিপিতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে মুভ করে আমি যে কোনো জায়গায় আমার টিপি বসাইতে পারবো এন্ড কনফার্মে ক্লিক করলে আমার টিপিটা বসে যাবে, ঠিক আছে। আর আপনি যদি হচ্ছে এসএল বসাইতে চান সেই ক্ষেত্রেও সেম, আপনি যদি এখানে যে কোনো জায়গায় মুভ করে দেন আপনি হচ্ছে আপনার এসএলটা কনফার্ম করলে আপনার কনফার্মেশন বা এসএল বসে যাবে, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আপনারা ট্রেড প্লেস করতে পারবেন অ্যান্ড এইভাবে হচ্ছে ফরেক্স মার্কেটে ট্রেড করতে পারবেন। এখন হচ্ছে কথা বলি পিপ সাইজ নিয়ে বা পিপস নিয়ে। পিপস জিনিসটা কি? পিপসের ফুল মিনিং যদি আপনারা দেখেন, পার্সেন্টেজ ইন পয়েন্টস, মানে হচ্ছে আপনার এখানে আমি হচ্ছে গোল্ডের এক্সাম্পল দিয়ে কথা বলি। গোল্ডে এখানে প্রাইস যদি দেখেন $3,369 হচ্ছে গোল্ডের প্রাইস চলতেছে। অ্যান্ড গোল্ডের ক্ষেত্রে গোল্ড যদি $1 মুভমেন্ট করে তাহলে হচ্ছে আমাদের 10 পিপসের মতো মুভমেন্ট হবে, ঠিক আছে। সেটা হচ্ছে 10 পিপসের মুভ, মানে $1 মুভ করলে 10 পিপস মুভ হবে। বাট আপনি যদি আদার্স কারেন্সিগুলো দেখেন বা আদার্স পেয়ারগুলো দেখেন, আমি জাস্ট একটু দেখাই, লাইক হচ্ছে আপনার ইউরো ইউএসডি, ঠিক আছে। এখানে ইউরো ইউএসডি তে আপনারা দেখতে পারতেছেন যে ডেসিমেলস এর পরে মানে 1 পয়েন্টের পরে যতগুলা সংখ্যা আছে, সংখ্যার পরে 4 ডিজিট, 4 নাম্বার ডিজিটটা হচ্ছে আমাদের পিপ সাইজ হিসেবে ধরবো। ধরেন এখানে দেখতে পারতেছেন যে 1.13098, ঠিক আছে। এই 9 থেকে যখন 10 হবে তখন আমাদের 1 পিপসের মুভমেন্ট হবে। আর ধরেন আপনি ইউরো ইউএসডির প্রাইস আছে হচ্ছে 1.13000, ঠিক আছে। এখানে যদি আপনার ইউরো ইউএসডির প্রাইস 1.14-এ যায় তাহলে এখানে আমরা ক্যালকুলেট করব যে আপনার ইউরো ইউএসডিতে 100 পিপসের মুভমেন্ট আসছে। সো এভাবে হচ্ছে আপনারা পিপ সাইজটা ক্যালকুলেট করতে পারবেন। অ্যান্ড বিটকয়েনের জন্য যে পিপ সাইজটা ক্যালকুলেট হয় সেটা হচ্ছে আপনার বিটকয়েন $100 মুভমেন্ট করলে সেটা হয় হচ্ছে 10 পিপস, ঠিক আছে। সো এভাবে হচ্ছে পিপস ক্যালকুলেটটা হয় বা পিপস জিনিসটা হচ্ছে পার্সেন্টেজ ইন পয়েন্টস, ঠিক আছে। সো আরেকটা বোনাস ইনফরমেশন আমি আপনাদেরকে দিব, সেটা হচ্ছে ফরেক্স মার্কেটের নিউজ কিন্তু অনেক বড় একটা ইম্প্যাক্ট করে। সো সেই নিউজগুলো আপনারা কোথায় দেখতে পারবেন বা ইকোনমিক ক্যালেন্ডার যেটাকে বলে সেটা আপনি কোথায় জানতে পারবেন বা দেখতে পারবেন সেটা আমি আপনাদেরকে বলবো এখন। এটার জন্য আলাদা একটা ওয়েবসাইট আছে, বাট আপনারা হচ্ছে এখানে exness-এই এই সব ক্যালেন্ডারগুলো দেখতে পারবেন। লাইক এখানে মার্কেটে যখন আসবেন, মার্কেটে আসার পরে একটু নিচে আসলে দেখবেন যে আপকামিং ইভেন্টস লেখা আছে। সো এখানে যখন ক্লিক করবেন এখানে যত ধরনের ইভেন্টস আছে সকলগুলা ইভেন্টসের ডেট সহ কয়টা বাজে হবে, সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। সো এটাই ছিল হচ্ছে আমার ফরেক্স নিয়ে ভিডিও। অ্যান্ড সামনে হচ্ছে আরো ভিডিও আসবে, ইভেন কি লাইভ ট্রেডিংও হবে। সো অবশ্যই আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকেন। অ্যান্ড যদি এই ভিডিওটা দেখে আপনারা ফরেক্স মার্কেটে কিভাবে ট্রেড করতে হয়, লট সাইজ কি আর হচ্ছে পিপস কি কিছুটা বুঝে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড কোথাও যদি প্রবলেম থাকে সেটা নিয়েও হচ্ছে কমেন্ট করবেন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন, আমাকে মোটিভেট করবেন। সো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।